আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে চলতে চলতে একটা নতুন ভিডিওতে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের পুরাতন বাজার। আসলে এই নামটা যেমন পুরাতন, আসলে এখানকার কাজটাও সেরকম পুরাতন। মানে এখানে সব পুরাতন পুরাতন দোকানদারগুলোকে আপনি এখানে পাবেন। আর এই পুরাতন বাজারে আসলে আসলেই এমন কোনো জিনিস নাই চাঁপাইনবাবগঞ্জের মধ্যে যে আপনি পাবেন না। এর জন্য আপনার যেটা দরকার সেটা আপনি পুরাতন বাজার থেকে পাবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা পুরাতন বাজারটি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন যাচ্ছি পৌরসভার দিকে। আমরা পুরাতন বাজার দিয়ে পৌরসভার দিকে যাচ্ছি। আপনারা যারা পুরাতন বাজারে দেখেছেন এবং পুরাতন বাজার যারা এসেছেন তারা অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আর এই পুরাতন বাজারের ব্যবসায়ী ভাইরা যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমরা এখন পুরাতন বাজার দিয়ে চলে যাব এখন আমরা স্বর্ণকার পট্টির দিকে। এই স্বর্ণকার পট্টির দিকে ঢুকে আমরা ওয়ালটন মোড় দিয়ে ঢুকে আমরা চলে যাব একবারে আপনার নিউ মার্কেটের দিকে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসলাম, ঢুকতেছি আমরা এখন এটা স্বর্ণকার পট্টিতে। তো যারা যারা এখানকার স্বর্ণকার পট্টিতে যারা যারা জব করেন, থাকেন, কাজ করেন, যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা জানাবেন। এবং আপনাদের এলাকার প্রত্যেকটা জায়গা, চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা অলি গলি জায়গা দেখার জন্য হারগে চাপাই এই পেজটাকে আপনারা অবশ্যই ফলো দিয়ে সঙ্গে থাকবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই থাকুন হারগে চাপাই এই পেজটির ভিডিও।